আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এটা সময় থাকতে তৈরি করে নেবেন, নাহলে মিস করবেন। চলুন তাহলে দেখি রেসিপিটি কি। আমি কিছু কাঁচা আম দিয়ে তৈরি করে নিব। এখানে আমি কাঁচা আম ছুলে নিয়ে নিয়েছি। এখানে একটি গ্রেটারের সাহায্যে আমগুলো কুচি কুচি কেটে কেটে নিব, অথবা হাতে বটি দিয়েও কেটে নিতে পারেন। আর আমি এখানে নিয়ে নিব দুটো আম, আর নিয়ে নিব 1 কাপের মতন পেঁয়াজ কুচি। আমি আমগুলো গ্রেট করা হওয়ার পর আমি লবণ দিয়ে আধা ঘন্টার মতন মেখে রেখে দেব। মেখে দেওয়ার পর ভালো করে পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিব। ভালো করে মেখা শেষ। এবার পানিগুলোতে পানি দিয়ে ধুয়ে সুন্দর করে চিপড়ে উঠিয়ে নিতে হবে। যেহেতু এগুলো পানিটা ছাড়ার পর আমি এখানে দিয়ে দিব 1 কাপের মতন পেঁয়াজ কুচি। মানে আপনারা যতটুকু আম দিবেন ততটুকু পেঁয়াজ দেওয়ার চিন্তা করবেন। আমি পেঁয়াজের ঝুড়ো আচারটা তৈরি করে দেখাবো আপনাদের মাঝে। আর আপু ভাইয়ারা, এই যে আমি পেঁয়াজ কুচিগুলো কেটে দিয়ে দিলাম। এখন আমি এখানে পরিমাণ মতন লবণ, এখানে আমি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিব একে একে মশলা। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আর এখানে আমি অ্যাড করব এই হাফ কাপের মতন চিনি। আপনারা অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। পেঁয়াজ আম ঝুরি আচারের ভিতরে পেঁয়াজটা দিলে স্বাদ বাড়ায়। তাই তো এই তো আমি চিনিগুলো দিয়ে ভালো করে মেখে এগুলোকে রোদে শুকানোর জন্য 2 থেকে 3 দিন, আমার 3 দিন লেগেছে এগুলোকে শুকিয়ে নিতে। তো মেখে নিচ্ছি, সুন্দর করে আলতোভাবে মেখে নেবেন। আর আপু ভাইয়ারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর আপনারাও ট্রাই করবেন, এটা অসম্ভব মজার ভাত এবং খিচুড়ির সাথে। এই তো আমগুলো সুন্দর করে আমি মেখে মিলে ঝুড়িগুলো শুকিয়ে নিব রোদে। 3 দিন লাগছে আমার শুকিয়েতে। এই যে দেখুন শুকানো শেষ। আমি ওখানে একটি বয়মে দিয়ে দিব। আর আমার ভিডিওটি স্কিপ হয়ে গেছে, শুকানো শেষ। আমি এখানে আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা। আমি তেল গরম করে ফোড়ন করে নিয়েছি। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।